একদিন তরিখানা ছিল এই ঘাটে লেগে বসন্তের নতুন হাওয়ার বেগে তোমরা শুধায় ছিলে মোড়ে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানি। নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একাবশ্যে গাহিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হল তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাত যেন মনে আনে কনক চাপার দল পরে ঝুরে ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানি নতুন কালের নবযাত্রী ছেলে মেয়েছে দূর হতে চেয়ে তারার দিকে বহিয়া চলেছে তরুণীকে সে বাঁধিলাম তার গাহিলাম আরবার মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোভ আর কিছু নয় এই হোক শেষ পরিচয় শেষ পরিচয় শেষ পরিচয়